নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই বন্ধুরা দেখাই আপনাদেরকে যে দেশি পাতি ধাড়ি হয় সেটা দিয়ে শুরু করছি বন্ধুরা। দেশি দিয়ে আজকে শুরু করব, কারণ দেশি মুরগিগুলোকে অনেক দিন পরে আজকে আমি ছেড়েছি সবাইকে, ঠিক আছে। এই যে আমার দেখতে পাচ্ছেন এই একটা ফিমেল ও একটা ফিমেল, এই দুটো ফিমেলই কিন্তু আমার প্রথম থেকে শুরু করি দেশি মুরগি পালন। তারপরে কিন্তু আস্তে আস্তে বন্ধুরা এই যে ফাইটার যে নাসাল যেটা, সেটা আমি নিয়ে আসি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার হাতে ডাবু ফল, ডাবু ফল বলি আমরা এটাকে। এগুলো কিন্তু আমি এখন দেবো, দেখি কীভাবে খাই কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই মিলেমিশে খাচ্ছে, এই দেখো। আর এই যে হাঁস, আমার যে 5 পিস হাঁস আছে, আপনারা নিশ্চয়ই জানেন দেশি হাঁস। এই হাঁস কিন্তু আমার খুব ভালো ডিম পাড়ে বন্ধুরা। তারপরে দেখাই এই যে আমার আরেকটা লাল বাচ্চা, এটা বন্ধুরা ফাইটের জন্য তৈরি হচ্ছে, ঠিক আছে, ফাইটার দেশি পাতি। আর এই যে ওই যে সাদা ধাড়িটা দেখালাম প্রথমে, ওই ফার্স্টে ওই সাদা ধাড়ির বাচ্চা এটা একটা ফিমেল আছে, এই একটা মেল, এই দুটো মানে এই তিনটে আছে এখানে দেখতে পাচ্ছ। ওই একটা কালো কালো মালা বলি আমরা সেটাকে, এই যে দেখতে পাচ্ছ খাচ্ছে, দেখুন কি সুন্দর খেয়ে নিল। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা খেয়ে নিচ্ছে কিন্তু ওরা, হাঁস মুরগি সব কিন্তু খেয়ে নিচ্ছে, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর, এই যে দেখো, এই যে দেশি আছে আমার মোটামুটি এই বড় বড় দুটো ফিমেল আছে, এই দুটো বন্ধুরা ডিম দিচ্ছে। এর মোটামুটি 12 পিস ডিম দেওয়া হয়ে গেছে লালটার, সাদাটা ডিম দেওয়া শুরু করেছে, এর মোটামুটি দুটো না তিনটে ডিম হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে এদের বয়স কত হবে আমি ঠিক বলতে পারছি না, একটা অনুমানে মনে হচ্ছে বন্ধুরা 4 মাস করে বয়স হবে এদের, ঠিক আছে, 3.5-4 মাস বয়স হবে। এই যে এই দুটো মানে মেল হবে আর এই একটা ফিমেল। আর বন্ধুরা এবারে দেখাই আপনাদেরকে এই যে এটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার যে সেই ফাইটার যে আসিল ফাইটার বা ফাইটার যে নাসাল যেটা ভালো, পুরো একদম ভালো কোয়ালিটির বা ভালো জাতের, সেইটা কিন্তু এইটা। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, তিন যে 4 থেকে 5 পিস বাচ্চা হয়েছিল, আরেকবার বলেছিলাম 5 পিস বাচ্চা। তা বন্ধুরা এখানে কিন্তু দুটো ধাড়ির বাচ্চা আছে, মানে দুটো ধাড়ি বলতে এই যে এর বাচ্চা আছে দুটো, 2 পিস। এই যে কালো যে দেখতে পাচ্ছেন কালো কালো, এই দুটো হচ্ছে এর বাচ্চা। আর এই যে লালটা এবং এদিকে দুটো সাদা সাদা কালারের, এগুলো কিন্তু ওইখানে আছে, দেখাচ্ছে ওর মাদেরকে। বন্ধুরা গরমের সময় কিন্তু এদের ডিমগুলো সব নষ্ট হয়ে গেছিলো, তার জন্য একজনকে দিয়ে এই ডিম বসিয়েছিলাম, ঠিক আছে বন্ধুরা। এখানে দিয়ে দিচ্ছি, এ খাবে বলছে, দেখুন এখানে সুন্দর। তো বন্ধুরা আগের ভিডিও বলছিলাম এর লেজটা দেখা বলেছিলাম আপনাদেরকে, লেজটা আমি আপনাদেরকে দেখাই একটু ধরে বার করে বন্ধুরা, এই বার করলাম। এই যে দেখুন বন্ধুরা লেজের শুধু দেখতে পাচ্ছেন বন্ধুরা লেজটা কেমন বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা। দেখুন লেজ কী সুন্দর, কী সুন্দর কোয়ালিটির লেজ বন্ধুরা। এর ওয়েট কিন্তু প্রায় 2 কিলো 300 গ্রাম, ঠিক আছে। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলোর বয়স বন্ধুরা আজকের মোটামুটি 10 দিন মতো হবে, 8-10 দিন হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে লেজ দেখাবো আপনাদেরকে, দেখিয়ে দিলাম। এই যে এবারে আপনাদেরকে দেখাই ওই যে সাদা আর লাল বাচ্চার মা। এই যে বন্ধুরা কত সুন্দর হাইট দেখুন, হাইট দেখতে পাচ্ছেন এবং কত সুন্দর বন্ধুরা। ওই বাচ্চা যখন ডিম বসায়নি ওকে, তখন কিন্তু ফের ডিম দেয়। এর ডিমগুলো ফের অন্য জায়গায় বসিয়েছি, আপনাদেরকে দেখেছিলাম, আর আপনারা যারা দেখেননি তাদেরকে আবারও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে বন্ধুরা, এইখানে সাদা যে একটা দেশির আছে, এর দিয়ে আমি বসিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এখানে এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে এখানে বেজি এইখান থেকে মানে বেজি উঠে আমার ডিম 2 পিস ডিম খেয়ে নিয়েছে। তাই বন্ধুরা 9 পিস ডিম দিয়েছিলাম, তার 2 পিস ডিম খেয়ে নিয়েছে, 7 পিস ডিম আছে বন্ধুরা। আজকের আমি দেখবো যে ডিমগুলো কটা বাচ্চা ফুটবে না হবে না, মানে বাচ্চা হবে কি না, ঠিক আছে। এবারে আপনাদেরকে দেখাই, এই যে বড় যে ধাড়িটা যে ফাইটার ধাড়িটা আছে, ওই ধাড়িটার 3 পিস বাচ্চা আছে বন্ধুরা। 4 পিস ছিল, 1 পিস বেজিতে খেয়ে নিয়েছে, ঠিক আছে। আপনাদেরকে দেখাই এই 3 পিস বাচ্চার কোয়ালিটি। আমি কিন্তু বন্ধুরা ছাড়বো না, কারণ কি ছেড়ে দিলে বেজি খেয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছ, দেখুন বন্ধুরা, লেজের শুধু কাঠিটা দেখুন, ওর মাছ যেমন লেজের কাঠি সেই কাঠি কিন্তু বেরোচ্ছে বন্ধুরা, ঠিক আছে। এই বাচ্চার কিন্তু গ্রোথটাও খুব সুন্দর, বাচ্চাটা দেখুন কোয়ালিটিটা একদম ভালো ধরে আছে বন্ধুরা, পুরো এক মুঠো মানে বডি পুরো একদম। এটা ঢুকে দিচ্ছি, আরেকটা বের করি বন্ধুরা। এবার এই যে দেখুন এই একটা, এই যে বন্ধুরা ছাড়লেই বন্ধুরা এরা মানে চলে যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা লেজটা দেখুন, লেজটা দেখুন। আরেকটা দেখাই, যেটা একটা আছে বন্ধুরা, এইটা 3 পিস। এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আগেরটা দেখালাম ছোটো ছোটো লেজ ছিল, এটা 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 হচ্ছে লং টেল হবে, কারণ কি বন্ধুরা এটা বড় বড় দেখতে পাচ্ছেন না। এই দেখুন, এই যে এটা মানে বন্ধুরা মানে মেল হবে, ঠিক আছে। দেখা যাক কি হয়, আমি তো বুঝতে পারছি না। এদের বয়স বন্ধুরা 2 মাস করে হয়েছে, ঠিক আছে, এদের বয়স 2 মাস। আর এই যে এরই এগুলো হচ্ছে ক্রসবিট। এই যে আরও আপনাদেরকে 3 পিস আছে দেখায়, সেগুলো 3 পিস যে আরও ভালো কোয়ালিটির বাচ্চা ওগুলো, এই কোয়ালিটির বাচ্চাগুলো ভালো কোয়ালিটি। এই বাচ্চাগুলো দেখুন সুন্দর কোয়ালিটির বাচ্চা, দেখুন বন্ধুরা লেজটা দেখুন এরও, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে লেজ বন্ধুরা বুঝতে পারবেন, লেজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব আমার কোয়ালিটি ফুল বাচ্চা হয়, একদম দারুণ দারুণ কোয়ালিটি। দেখুন এদের বয়স বন্ধুরা মাস দেড়েক আর কি, 1.5 মাস করে হবে হয়তো, ঠিক আছে। এখানে আটকে দেবো, কারণ কি বন্ধুরা এখানে বেজি খুব বন্ধুরা আমাদের ফোনটা কিন্তু সেই হিসেবে কোয়ালিটির ফোন না যে ভালোভাবে লেজ কোয়ালিটি বা এগুলো পাওয়া যাবে, ঠিক আছে। আরও তিন আর আর কি 2 পিস এখানে আছে দেখুন, এই দুটোকে বার করছি দেখুন, এই যে দেখুন, এই যে বন্ধুরা এটা একটু ছোটো টাইপের, মানে এগুলোকে দেশি ধাড়ির মানে ইয়ে, ঠিক আছে, ওই বড় ষাঁড়ের সঙ্গে ক্রস করা দেশি, তার জন্য একটু এগুলো বাচ্চা, কিন্তু এই দুটো কোয়ালিটি ভালো এসছে একদম, সবার লেজের ফোনও ভালো। বন্ধুরা আজকের ভিডিওটা এইভাবে শেষ করছি, আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু বন্ধুরা, এরকম ধরনের মুরগির বাচ্চা কারো যদি লাগে।